আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যে ঘাসটি স্ক্রিনে দেখানো হচ্ছে এটি মূলত সেই আমেরিকান 5G অর্থাৎ গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দর্শক, যেমন ভিটামিন, প্রোটিন এবং ক্যালসিয়াম সেরকম কিন্তু ফলন হয় জমিতে। দর্শক, অন্য বর্তমান বাংলাদেশে যত ঘাস রয়েছে এই ঘাসের ধারে কাছেও কিন্তু অন্য ঘাসের ফলনে হবে না। আপনি যদি জারা ঘাসের কথা বলেন বা আপনি যদি তাইওয়ান হাইব্রিড আরেকটি নতুন ঘাস এসেছে সেটিও প্রচুর ফলন হয়, জারার থেকেও অনেক বেশি ফলন হয় তাইওয়ান হাইব্রিড। তো দর্শক, সেই তাইওয়ান হাইব্রিডের থেকেও কিন্তু ফলন বেশি হবে এই গুয়াতেমালা ঘাসে। তবে দর্শক, গুয়াতেমালা ঘাস কাটিন রোপণ করলে সব কাটিন কিন্তু জমিতে হয় না, আর এই ঘাসের কাটিনের দামটাও একটু বেশি। সেটা মেনেই যদি আপনি চাষ করতে পারেন তবেই আপনি এই ঘাসের কাটিন রোপণ করতে পারেন। তো দর্শক দেখেন, আমাদের এখানে আমরা 4.5 ফিট দূরত্ব দিয়ে লাগিয়েছি গাছগুলো, যদিও এখন অনেকটাই ফাঁকা দেখা যাচ্ছে। তবে এখানে আর 2 মাস সময় পরে অর্থাৎ 60 দিন পরে আপনি এই ফাঁকা কিন্তু খুঁজে পাবেন না। এর কারণ হলো দর্শক, এই গুয়াতেমালা ঘাস চারা অনেক বেশি হয় জারে এবং অনেক লম্বাও হয়। দেখেন এদিকটাতে কি পরিমাণে আপনার লম্বা হয় আর পাতা কি পরিমাণ মোটা, অনেকটা ভুট্টা গাছের মতো দেখা যায় এই ঘাসগুলো। যদিও আপনার ভুট্টা গাছের মতো দেখা যায়, কিন্তু আসলে এটি ভুট্টা গাছ নয়, এটি মূলত সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস। এটিকে নেপিয়ার 5G বলা হয় অনেকে, বা অনেকে আমেরিকান 5G বলা হয়। দর্শক, অনেকে অনেক নামে বলে। তো দর্শক, ঘাস মূলত একটি সেটি গুয়াতেমালা বলেই বেশিরভাগ লোকে বাংলাদেশে চিনে থাকে। তো দর্শক শ্রোতা দেখেন, আমাদের এই পিছন থেকে ফাঁকা ফাঁকা যেহেতু দেখা যাচ্ছে, ওদিক থেকে কিন্তু আমরা কাটিনগুলো কেটেছি, ওদিক থেকে কাটিন কেটেই এখানে লাগিয়েছি। দেখেন গুয়াতেমালা ঘাস ছোট অবস্থাতে কেমন হয় আর যার কিভাবে উঠতেছে ছোট অবস্থাতে। আমরা কিন্তু গোড়াতে মাটি দিয়ে দিয়েছি আর আমাদের মাটি এখনও ভিজা রয়েছে। দেখেন গুয়াতেমালা ঘাস যারা লাগাবেন তারা অবশ্যই খেয়াল রাখবেন, দেখেন কীরকম ভিজা। এর থেকে বেশি ভিজা যদি রাখেন তাহলে কাটিং রোপণ করলে কাটিং পচে যাবে, আর এর থেকে বেশি শুকায় যদি ফেলেন তাহলে কাটিং কিন্তু জার্মিনেশন হবে না, নষ্ট হয়ে যাবে। তো দর্শক, সেক্ষেত্রে খেয়াল রাখবেন। আর যারা এই ঘাসের কাটিং এখন নিতে চান, আমাদের এখানে অল্প কিছু কাটিং হবে এই গুয়াতেমালা ঘাসের। যারা কাটিং সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।